তো আমরা অনেক সময় অনেকের ভিডিও দেখি যে তাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার, তো আমরা সেই ব্লার ভিডিও দেখে আমরা হতবাক হয়ে যাই যে এত চমৎকার সুন্দর ব্যাকগ্রাউন্ড ব্লার, তো আমরা যদি এরকম ব্লার ভিডিও করতে পারতাম। তো ভাবতে পারেন তারা তো দামি ডিএসএলআর ক্যামেরা দিয়ে সেই ভিডিও করেছে, তো দামি ডিএসএলআর ক্যামেরা দিয়ে ভিডিও করার কারণে ব্যাকগ্রাউন্ড ব্লার হয়েছে না। আপনার হাতে যদি স্মার্টফোন থাকে সেই স্মার্টফোনের মাধ্যমে আপনি capcut ধারা যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করতে পারবেন। তো capcut মাধ্যমে কি করে যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করবে সেই প্রসেস আমি মোবাইল স্ক্রিনে দেখে দেবো। তো সম্পূর্ণ মোবাইল স্ক্রিনটাকে লক্ষ্য করুন। তো চলুন মোবাইল স্ক্রিনে গিয়ে আমি সম্পূর্ণ প্রসেস দেখে দিচ্ছি।
তো কাজটি করার জন্য প্রথমে প্লে স্টোর থেকে capcut আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়া হয়ে গেলে এবার capcut capcut ওপেন করবেন। তো ওপেন করার পর নিউ প্রজেক্ট এটার উপর ক্লিক করে আপনার গ্যালারি থেকে একটা ভিডিও, যে ভিডিও আপনার ব্যাকগ্রাউন্ড ব্লার করতে চান সেই ভিডিও নেবেন। তো আমি একটা ভিডিও সিলেক্ট করলাম। তো একটা ভিডিও সিলেক্ট করার পর অ্যাড অন এটার উপর ক্লিক করলে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তো প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, তো আপনি এখানে ইফেক্ট পাবেন। তো আমি দেখে দিচ্ছি ইফেক্ট, তো এটার উপর ক্লিক করতে হবে এবং ভিডিও ইফেক্ট এটার উপর ক্লিক করে আপনাকে ওপেনিং এবং ক্লোজিং, ওপেনিং অ্যান্ড ক্লোজিং এটার উপর ক্লিক করতে হবে। তো এটার উপর ক্লিক করার পর এখানে আপনি হ্যালো ব্লার পাবেন। তো এটার উপর ক্লিক করতে হবে এবং টিক মার্ক দিয়ে দিতে হবে এবং এটার স্পিড আপনাকে জিরো করে দিতে হবে এবং ইন্টেন্সিটি আপনি এটা আপনার ভিডিও অনুযায়ী করে নেবেন। তো আপনি যত ঝাপসা করে করতে চান তত বাড়িয়ে দিবেন। তো এবার এটাকে আপনার ফুল ভিডিও অনুযায়ী করে দিতে হবে। তো এটাকে টেনে আপনি ফুল ভিডিও করে দিবেন। তো ফুল ভিডিও করে দেওয়ার পর এবার যে কাজটি করতে হবে, তো আপনি ভিডিও এখানে ক্লিক করবেন, ডান দিকে স্ক্রল ডাউন করলে ডুপ্লিকেট পাবেন। ডুপ্লিকেটে ক্লিক করে এখানে আপনি আর একটা ফাংশন, তো এখানে ওভারলি আপনাকে ওভারলিতে ক্লিক করতে হবে এবং দ্বিতীয় ভিডিওটি টেনে ধরে প্রথম ভিডিও অনুযায়ী করে দিতে হবে। প্রথম ভিডিও ক্লিক করে আবারও রিমুভ বিজি এটার উপর ক্লিক করতে হবে এবং অটো রিমুভাল এটার উপর ক্লিক করে টিক মার্কে দিয়ে দিতে হবে। তো এবার টিক মার্ক দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করবেন। তো কিছুক্ষণ ওয়েট করলে দেখতে পাবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে এবং পিছনে ব্যাকগ্রাউন্ড ব্লার হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমি ভিডিও যদি প্লে করি, তো ভিডিও প্লে করে দেখতে পাচ্ছেন কত সুন্দর ব্যাকগ্রাউন্ড ব্লার হয়ে গেছে। তো এবার ভিডিও সেভ করার জন্য তো প্রথমে আপনাকে capcut watermark remove করতে হবে। এর জন্য এন্ডিং এটার উপর ক্লিক করে ডিলিট এখানে ক্লিক করবেন। এরপর উপরে সাতশো বিশ পি এটা ক্লিক করে রেজুলেশন বাড়িয়ে দিবেন এবং সেভ আইকনে ক্লিক করে সেভ টু ডিভাইস এটার উপর ক্লিক করলে, তো এটার উপর ক্লিক করলে আপনার এই ভিডিও গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো অলরেডি দেখতে পাচ্ছেন আমার ভিডিও কত চমৎকার ভাবে ব্যাকগ্রাউন্ড ব্লার হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হলো অবশ্যই জানিয়ে দিবেন।